ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
জামাই বাবু ছাড়ো মাকে।
হায় ভগবান, এটা কি আমার কপাল? এত পোড়া কপাল কি মানুষের হয়? কতদিন থেকে বাপের বাড়ি যাই না, বাবা মাকে দেখার জন্য মনটাকে পাগল হয়ে গেছে আমার। আর এদিকে বাড়ির কাজই শেষ হয় না। এই গরমে আমি আর কোনো কাজ করতে পারবো না। কালকেই পুচকিকে নিয়ে বাপের বাড়ি যাবো আমি।
মা কোথায় যাবে আমাকে নিয়ে?
কোথায় আবার, তোর দাদুর বাড়ি।
সত্যি বলছো মা, আমরা দাদু বাড়ি যাব? উহ কি মজা, আমরা দাদুর বাড়ি যাব।
তোর বাবাকে আজকেই বলিস, যদি আমাদের নিয়ে যায় তাহলে ভালো, আর না হলে আমরা দুজনেই চলে যাবো একা।
ঠিক আছে মা, আমি বাবাকে রাজি করাবো।
আচ্ছা চল ভাত খাই।
No, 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 no.
কি গো, হয় নাই তোমার?
হয়েছে, আরেকটু দাঁড়াও, আমার মাথা আঁচড়ালেই হয়। তুমি পুচকিকে দেখো। হ্যাঁ চলো। এ ভগবান, এ কি তোমার অবস্থা? আমি যাব না।
কেন গো?
যখন মতো সেজে তোমার সাথে আমি যাব না। ভালো চাও তো প্যান্ট জামা পরে আসো এখনই।
কেন গো? প্যান্ট তো পরেছি, প্রচন্ড গরমে ফুল প্যান্ট জামা পরিনি। চলো চলো, কিচ্ছু হবে না, চলো
আমি যাব না, তুমি তোমার মেয়েকে নিয়ে যাও। হুম,
চলো না গো লক্ষ্মী বউ আমার।
বলছি না আমি যাব না।
কাপড় খুলেছে মানে ও আর যাবে না, মারাত্মক জেদি বউ। তুই থাক, আমি আমার মেয়েকে নিয়ে ঘুরে আসি, থাক তুই। পুচকি, মা গো পুচকি, কোথায় গেলি রে? আয় তাড়াতাড়ি চল।
কই বাবাও নেই মাও নেই, কাউকেই তো দেখতে পাচ্ছি না। বাবা তুমি এইভাবে বানরের বাচ্চার মতন করে সেজে তুমি তোমার শ্বশুর বাড়ি যাবে?
তুই যাবি নাকি আমি একাই যাব?
কেন মা?
তোর মা আমার সঙ্গে যাবে না, আমি নাকি জোকারের মতো সেজেছি।
মা তো ঠিকই বলেছে।
কি বললি?
না না কিছু না, আমি তোমার সঙ্গেই যাব, চলো।
এই নে মা, শাড়িটা রাখ ঘরে গিয়ে। হ্যাঁ, আমি একটু বাইরের থেকে আসি। এই দে মিষ্টিটা রাখ, আমি আসতেছি।
মামা দরজাটা খোলো, আমি শাড়িটা ঘরে রাখবো।
আমি দরজা খুলবো না, শাড়ি তুই নিয়ে যা, তোর বাবা পরবে। এখন জোকার সাজছে, পরে ছুকরি সাজবে।
না শাড়িটা ঠোঁয়ায় নিয়ে যাই।
হ্যাঁ মা গো, চল।
ঠিক আছে বাবা চলো।
আরে জামাইবাবু, জোকার সেজে কোথায় যাচ্ছেন?
এই শালা, মুখ সামলে কথা বল, কে জোকার?
দেখলে তো বাবা, মা ঠিক বলেছে, তোমাকে তো জোকার জোকার লাগছে, মা তো তাই বললো।
চুপ কর, কাকে জোকারের মতো লাগছে? দেখছিস না প্রচন্ড গরম পড়েছে, সেই জন্য তো আমি টুকটাক ড্রেস পরেছি।
জামাইবাবু, তোমার এই টুকটাক ড্রেস দেখলে তো আমার মাথা সম্পূর্ণ চুল উঠে ফুলটাকে পরিণত হবে। আর দিদিকেও বলি হারি, এই জোকারের সঙ্গে যে কিরকম করে সংসার করছে।
ওই শালা, তোর যদি কষ্ট হয় না তোর দিদিকে তোদের বাড়ি এনে রাখতে পারিস।
মামা তুমি যা তো, বাবার সঙ্গে কথাই পারবে না। চলো বাবা চলো।
চল চল।
যা মাগো, জোকারটাকে নিয়ে যা, দেখিস আবার কুকুরে ধরবে।
Y una vez más, se viene el pasito de la Martita. La Martita. Número.
মাগো, তোর দাদু মনে হয় কাজের লোক নিয়েছে।
হ্যাঁ বাবা মনে হয়।
চল তো, চল চল।
চলো।
এ ভাই, ভালো করে কাজ করেন, ফাঁকি দিবেন না। ওরে বাবা, জামাই তুমি? হ্যাঁ বাবা আমি।
দাদু আমি দিদের ওখানে গেলাম, তোমরা কথা বলো।
বাবা চলো বাড়ি চলো। চলো বাবা চলো।
ওমা, জামাই এসেছে, কই কই?
এই যে মা আমি।
ও বাবা, জামাই তোমার এই অবস্থা কে করলো?
কেউ না মা, গরমের জন্য আমি টুকটাক ড্রেস পরেছি।
তাই তো জামাই, তোমাকে দেখে এত দুষ্টু দুষ্টু লাগছে।
বাবা প্রণাম নিন, প্রণাম। না না বাবা, কোলাকুলি করি। বাবা লাগে। মা প্রণাম।
নো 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 প্রণাম, অনলি কোলাকুলি।
ভক্তি, তোমার শ্রদ্ধা ভক্তি দেখি সব চুলোয় দিয়েছো।
কেন গো?
কেন গো মানে? তুমি জামাইয়ের হাফ প্যান্ট পরা দেখে কোলাকুলি করতে যাচ্ছ? ছি গিন্নি ছি।
ও তাই তো, আমার ভুল হয়েছে স্বামী, আসলে আমি।
চুপ।
মাগো প্রণাম।
থাক বাবা থাক, আর করতে হবে না।
মানে?
তার মানে প্রণাম আর করতে হবে না।
আমি মনে করেছি অন্য কিছু। হ্যাঁ হ্যালো, হ্যাঁ শোনো শোনো, ওই বালু বজরির দোকানে ভ্যানটাকে পাঠিয়ে দিয়ে দু বস্তা সিমেন্ট নিয়ে এসো। হ্যাঁ দু বস্তা, দু বস্তা। আরে টাকা আমি দিয়ে দিয়েছি তো, চিন্তা করতে হবে না, টাকা দেওয়া আছে, তুমি পাঠিয়ে দিও ভ্যানটাকে।
জামাই বাবু, তুমি আমার জন্য কি এনেছো? ব্লাউজ নাকি পেটিকোট?
বলিস কি?
ও মা, ঢং কত, মনে হয় কিছুই বোঝে না।
এই আমি তো সব বুঝি, কিন্তু ব্লাউজ পেটিকোট তুই কি করবি?
জামাই বাবু আজকে রাতে আমার সাথে থাকবে, দিদি তো আসেনি, তখন দেখতে পাবে আমি ওইসব জিনিস কি করি।
বাবা পল্লব, পল্লব,
ইস, ভাল লাগে না। মা আবার কেন ডাকে? আমি কিন্তু রাত্রে তোমার সাথেই থাকবো। বাই, আসছি।
এটা আমার শালা না শালি কিছুই বুঝতে পারছি না ছাই।
বাবা জীবন।
হ্যাঁ বাবা বলেন।
তুমি বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করো, আমি বাজার গিয়ে মাছ নিয়ে আসি।
ঠিক আছে বাবা, ঠিক আছে,
যাও।
ও দাদু দাঁড়াও, আমিও তোমার সঙ্গে যাব।
ও তুই যাবি?
হ্যাঁ।
চল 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 চল।
চোখ তুলে দেখো না কে এসেছে নতুন করে। আরে আমার গিন্নি না, ও আবার কখন এলো? আর এই শাড়িটা পরেই তো রেডি হয়েছিল আমার সঙ্গে আসার জন্য। দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
কে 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 ধরলো আমাকে? ছাড়ো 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 বলছি, ছাড়ো
গিন্নি, আমি তো ছাড়ার জন্য ধরিনি।
ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো ছাড়ো
না
জামাই বাবু ছাড়ো মাকে,
ছাড়ো।
ওই শালা, এটা তোর মা না, তোর দিদি আর আমার গিন্নি।
ছেড়ে দিয়েই দেখো।
ও মা তুমি?
তোমাকে তো আমি বলেছি তুমি আমার সঙ্গে থাকবে, আর তুমি কিনা আমার মার সঙ্গে। ছি ছি ছি।
না মানে তোর দিদি ভেবে মাকে ওই আর কি, আমাকে ভুল বুঝিস না ভাই।
কি ব্যাপার, সবাই এত চুপচাপ কেন?
বাবা জানো, জামাইবাবু না মাকে দিদি ভেবে জড়িয়ে ধরেছিল।
ছি ছি জামাই ছি।
বাবা, মা না তোমার মেয়ের শাড়িটা পরে উঠান ঝাড় দিচ্ছিল। আমি ভেবেছি তোমার মেয়ে উঠান ঝাড় দিচ্ছে, কারণ ওই শাড়িটা পরে তোমার মেয়ে আমার সঙ্গে আসার জন্য রেডি হয়েছিল। আমার এই ড্রেস দেখে আমার সঙ্গে আর আসেনি। কিন্তু কিন্তু হঠাৎ তুমি যখন বাজার গেলে আমি এসে দেখি ওই শাড়িটা পরে উঠান যাচ্ছে। আমি ভাবছি তোমার মেয়ে, তার জন্য মাকে আমি জড়িয়ে ধরেছি।
বাবা, ওই শাড়িটা আমি এনেছি।
তোর আজকে
থাক থাক, যা হবার হয়ে গেছে। এখন থেকে কাউকে জড়িয়ে ধরার আগে ভালো করে দেখে নেবে।
তাই হবে বাবা। মা কোথায় গেলে? মা গো এসো প্রণাম করি।
বাবা, মা যদি আসতো তাহলে এই গন্ডগোলটা হতো না।
এসো সবাই ভাত খাবে।
ঠিক আছে, তাড়াতাড়ি খেতে চলো।
জামাই বাবু আমাকে একবার জড়িয়ে ধরো না।
দুঃশালা, দেখিস না তোর ভাগ্নি আছে, লজ্জা শরম নেই নাকি তোর?
মামা, তুমি খুব দুষ্টু হয়েছো।
বলো কি?
ঠিক বলেছিস মা গো, ঠিক বলেছিস, একদম দুষ্টু। চল চল।
উম দুষ্টু।